Bangladesh Afghanistan match, যে ম্যাচটা বাংলাদেশের জন্য এবারের ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বিগ ম্যাচ, এই ম্যাচটা হতে পারত বাংলাদেশের জন্য নিয়ম রক্ষার ম্যাচ। যে ম্যাচটার ইকুয়েশন দাঁড় হয় ভারত এবং অস্ট্রেলিয়ার ম্যাচের খেলা শেষে, এবং সেই ইকুয়েশনটাতে ভারত যখন অস্ট্রেলিয়াকে 24 রানে পরাজিত করে, সেই ম্যাচটাই Bangladesh ম্যাচ শুরু হওয়ার আগে 5-6 ঘন্টা আগেই নির্ধারিত হয় বাংলাদেশের ইকুয়েশন। Bangladesh প্রথম দুইটা ম্যাচে যদিও অস্ট্রেলিয়া এবং ভারতের কাছে পরাজিত হয় বড় ব্যবধানে, তারপরেও বাংলাদেশের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি তৈরি হয় সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্যে। সেই ম্যাচটাই হচ্ছে আফগানিস্তানের জন্য এই ম্যাচটা do or die, বা আফগানিস্তানকে অবশ্যই বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জয়লাভ করতে হবে যদি তারা কোয়ালিফাই করতে চায় সেমিফাইনালে। সেক্ষেত্রে আফগানিস্তান এই ম্যাচটা অনেক বেশি চাপে থাকে, সেই চাপটাকে আমরা কাজে লাগাতে পারিনি। বাংলাদেশের দল সেই চাপটাকে কাজে লাগিয়ে যে আমরা আমাদের গোল্ডেন অপরচুনিটিটা তৈরি করব, সেটা আমরা তৈরি করতে পারিনি, সেখানে আমরা ব্যর্থ হই। সেই ইকুয়েশনটা এরকমটাই দাঁড়ায়, Bangladesh হচ্ছে আফগানিস্তান যে রানটাই করুক না কেন, টোটাল সংগ্রহটা করুক না কেন, সেই সংগ্রহটা বাংলাদেশকে 13 ওভারের মধ্যে সেই সংগ্রহটা চেস করতে হবে। আর Bangladesh যদি প্রথমে ব্যাট করে তাহলে আফগানিস্তানকে 62 রানে পরাজিত করতে হবে। তো এরকম একটা ইকুয়েশন যখন দাঁড়ায়, আফগানিস্তান যখন প্রথমে ব্যাট করতে নামে, প্রথম 6 ওভার Bangladesh আফগানিস্তান ব্যাটারদের খুব চেপে ধরে এবং আফগানিস্তানের উদ্বোধনী জুটিতে গুরবাজ এবং ইব্রাহিম যেভাবে লাস্ট কয়েকটা ম্যাচে তারা হচ্ছে এই ওপেনিং জুটিটা যেভাবে পারফরমেন্স করে আসতেছিল, সেখানে যদি আমরা দেখি তো সেই স্ট্র্যাটেজিটাই আফগানিস্তান কিন্তু সেই ফলো করে এবং সেখানে তারা হচ্ছে উইকেটে টিকে থাকে, স্লো ব্যাট করে এবং একটা সময় তারা হিট করে হচ্ছে রানটাকে বাড়িয়ে নেয়। কিন্তু সেরকম ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে সেই জায়গাটাতে তারা ব্যর্থ হয়। এবং আমরা যদি দেখি 15 ওভারে 10 ওভারে তারা করে 58 রান কোনো উইকেট না হারিয়ে। তারপরে একটা সময় যদি দেখি 15 ওভারে তারা 80 রান করে 1 উইকেট হারিয়ে। কিন্তু তারপরে যদি আমরা দেখি 20 ওভারে তারা 115 রান সংগ্রহ করতে সক্ষম হয়, যদিও 19তম ওভারে তাদের সংগ্রহ ছিল 100। লাস্ট তানজিমের বলে রাশিদ হচ্ছে 15 রান নিতে সক্ষম হয়। শুধু সেই জায়গায় Bangladesh বিপক্ষে তারা 115 রান করে, বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 20 ওভারে 116। কিন্তু বাংলাদেশকে যখন হচ্ছে সেমিফাইনালে কোয়ালিফাই করতে হবে, রান রেটে যখন Bangladesh পিছিয়ে আছে নেগেটিভ পর্যায়ে, সেখানে Bangladesh যদি আফগানিস্তান এবং অস্ট্রেলিয়াকে রান রেটে পিছনে ফেলতে চায়, তাহলে বাংলাদেশকে শুধু জয়লাভই করতে হবে না, রান রেটটাকে আবার প্লাসে নিয়ে যেতে হবে। তো সেই জায়গায় বাংলাদেশের ইকুয়েশন এই রানটা 116 রান বাংলাদেশকে করতে হবে 12.1 বলে। তো সেই ইকুয়েশনের বল এবং রানের ব্যবধানটা যদি আমরা বলি, Bangladesh 73 বলে রান করতে হবে 116 রান। যদি আমরা প্রতি ওভারে রান রেটটা ধরতে যাই তাহলে রান রেট প্রায় 9.5-এর মতো। তো এরকম আধুনিক টি-20 ক্রিকেটে 7.5 করে পার ওভারে রান নিয়ে আসা, এটা মানে খুব বেশি যে মানে Bangladesh এর জন্য কঠিন হবে এমন বিষয় না। Bangladesh এর জন্য এটা একটা আমি মনে করি গোল্ডেন অপরচুনিটি, কিন্তু Bangladesh সেই জায়গায় সেই চ্যালেঞ্জটা নিতে ব্যর্থ হয়। Bangladesh দুই যুগ থেকে ক্রিকেটটা খেলে, Bangladesh এর ক্রিকেট ফ্যানদের একটা স্বপ্ন রয়েছে, Bangladesh এর যারা ক্রিকেট নিয়ে অ্যানালাইজ করে, যারা ক্রিকেট নিয়ে কথাবার্তা বলে, প্রত্যেকটা মানুষের ক্রিকেটটা রন্ধ্রে রন্ধ্রে এবং এই ক্রিকেটটা নিয়েই Bangladesh এর স্বপ্ন দেখে। এবং বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সেমিফাইনালে যদি Bangladesh কোয়ালিফাই করতে পারতো, এটা হতো Bangladesh এর ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। তো সেই জায়গায় যখন Shakib Al Hasan, Mahmudullah রিয়াদ, লিটন কুমার দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা মানে বেস্ট ইলেভেনে থাকেন, মূল দলে থাকেন, সেখানে যখন এরকম একটা চান্স আমরা হচ্ছে নিতে ব্যর্থ হই, তাহলে এটা আসলে মানে কি বলবো, আমাদের ব্যাড লাক এবং আমাদের ক্রিকেটারদের ব্যর্থতা, পারফরমেন্সের যে হতাশাজনক পারফরমেন্স, এটা আসলে অস্বীকার করার মতো কিছু নেই। সেই জায়গায় বা হচ্ছে আমরা যদি দেখি Bangladesh এর বলাররা অসাধারণ বল করে। সেখানে যদি আমরা দেখি পুরো 60টা ম্যাচে যদি দেখি, আমরা প্রথম গ্রুপ পর্বে 3টা ম্যাচ জয়লাভ করে আমরা সুপার এইটে কোয়ালিফাই করি, সেখানে আমাদের বোলিং ডিপার্টমেন্টের অবদান অস্বীকার করার মতো না, অতুলনীয়, অতুলনীয়। সেই জায়গায় আমাদের আজকেও আমাদের বলাররা অসাধারণ বল করে এবং আফগানিস্তানকে সে জায়গায় সেই চাপের ম্যাচে তারা যে পরিমাণ যে চাপে ছিল Bangladesh এর বিপক্ষে এই ম্যাচটাতে, সেই চাপটাকে আরও বেশি চাপে পরিণত করে তাদেরকে 115 রানে অল আউট করতে সক্ষম হয় 20 ওভারের মধ্যে। তো সেখানে যদি আমরা দেখি Bangladesh এর এরকম একটা ইকুয়েশনে যখন Bangladesh এর গেম প্ল্যানিংটা হবে অন্যরকম, যদিও এই ইকুয়েশনটা খেলার মাঝে কিন্তু তৈরি হয়নি, এই ইকুয়েশনটা Bangladesh ম্যাচ শুরুর 4 থেকে 5 ঘন্টা আগে Bangladesh এর খেলোয়াড়রা প্রত্যেকে এই ইকুয়েশনটা সম্পর্কে তারা জ্ঞাত ছিল। তো তাদের টিম প্ল্যানিং, মেন্টালিটিভাবে প্রিপেয়ার, তাদের মাইন্ড সেট আপ সেরকমভাবেই সেট আপ হওয়া উচিত ছিল। কিন্তু Bangladesh এর কোচিং স্টাফ, Bangladesh এর যারা ক্রিকেটের সাথে অ্যানালাইজ, Bangladesh এর যারা গেম প্ল্যানিংয়ের সাথে সংশ্লিষ্ট, তাদের যে এই মানে হযবরল সিদ্ধান্ত, তাদের যে ক্রিকেটের যে ন্যূনতম জ্ঞান, ন্যূনতম যে মস্তিষ্ক, ক্রিকেটের বেসিক যে মস্তিষ্ক ক্ষেত্রে যে ঘাটতিটা ছিল, তো আজকের ম্যাচটাতে তা পুরোপুরিভাবে সেটা মানে ফুটে ওঠে। এবং আমরা দেখতে পাই একটা সময় Bangladesh এর যে অধিনায়ক Nazmul Hossain Shanto পুরো টুর্নামেন্ট জুড়ে অফ ফর্মে, সেখানে যে তার লিডারশিপের চ্যালেঞ্জ গ্রহণ করার মতো যে সক্ষমতা, সেটা যেন আমরা দেখতে পাই না। এবং একটা সময় Bangladesh এর যে মুখস্থ ক্রিকেট, Bangladesh এর ব্যাটিং অর্ডার, ব্যাটিং লাইন আপে তানজিদ তামিম, লিটন কুমার দাস, Nazmul Hossain Shanto, Shakib Al Hasan, সেই মুখস্থ ক্রিকেট, মুখস্থ ব্যাটিং লাইন আপটাকে আমরা আজকের ম্যাচেও হচ্ছে নামিয়ে দিই। এখানে যদি আমরা একটু চিন্তা করতাম যে না, আমরা 5 থেকে 6 ওভার হচ্ছে মানে হার্ড হিটিং ক্রিকেটটা খেলবো, সেখানে আমাদের যারা হার্ড হিটার ব্যাটসম্যান আছে, যারা বিগ শট খেলতে পারে, যেমন আমরা ধরে নিতে পারি Mahmudullah রিয়াদ, তৌহিদ হৃদয়, সৌম্য সরকার, তো তাদেরকে আমরা উপরের দিকে ট্রাই করতে পারতাম, রিশাদ হোসেন, তাদেরকে আমরা উপরের দিকে ট্রাই করতে পারতাম। এবং যখন আমরা 5-6 ওভারের মধ্যে প্রতি ওভারে 10 থেকে 11 রান বের করে নিয়ে আসতে পারতাম, হয়তোবা আমাদের এই জায়গাটাতে পরে ওই রানটা চেস করতে অনেক ইজি হতো, আমরা সহজে হয়তোবা ওই ইকুয়েশনটা হচ্ছে চেস করতে পারতাম, হয়তোবা আমাদের সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা হয়তোবা আমাদের পূরণ হতো। কিন্তু আমরা যখন দেখি Bangladesh বৃষ্টি, যে প্রথম বৃষ্টি হানা দেয়, 3.2 বলে Bangladesh এর 31 রান, Bangladesh এর প্রথম 5 ওভারে Bangladesh এর সংগ্রহ 43 রান, তখনও কিন্তু ইকুয়েশনটা খুব কঠিন একটা অবস্থায় ছিল না। তখনও আমরা দেখতে পাই Bangladesh 4 থেকে 5 রান পিছনে। তো এটা যে কোনো একটা ওভারে যদি Bangladesh এর ব্যাটসম্যানরা একটু পাওয়ার হিটিং খেলে, তাহলে একটা ওভারে যদি আমরা 12 থেকে 13 রান বের করে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের রান এবং বলের যে ব্যবধানটা সেটা ব্যালেন্সে চলে আসবে। কিন্তু সেই জায়গায় Bangladesh এর গেম প্ল্যানিংয়ের ক্ষেত্রে যে ভুলটা, Bangladesh এর কোচিং স্টাফদের যে সেই সিদ্ধান্তটা, সেখানে আমরা পরবর্তীতে বৃষ্টির পরে যে খেলার স্লো হয়ে যায়, আমরা দেখতে পাই লিটন কুমার দাস, সৌম্য সরকার একটা স্লো cricket খেলে, তখনই আমি অনেকটা ধারণাই করে নিয়েছিলাম Bangladesh এখন ম্যাচ জয়ের জন্য খেলবে। এই সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্ন আমরা দেখতেছি, আমরা যে এত ফ্যান পেজ যারা cricket ফলো করি তারা যে স্বপ্ন দেখতেছি, এই স্বপ্নটা আমাদের স্বপ্নই থেকে যাবে। এবং সেখানে যদি আমরা দেখি ষষ্ঠ ওভারে Bangladesh মাত্র নেয় 3 রান এবং সপ্তম ওভারে নেয় মাত্র হচ্ছে 5 রান। তো এই দুই ওভারে যখন Bangladesh স্লো ক্রিকেটটা খেলে লিটন কুমার দাস এবং সৌম্য সরকার, তখন এই ম্যাচটা আমাদের থেকে অনেকটা হাতছাড়া হয়ে যায়। তারপরেও যদি আমরা পরবর্তীতে দেখি অষ্টম ওভারে Bangladesh নেয় 12 রান, নবম ওভারে Bangladesh নেয় 10 রান। তো এই রানটা নেওয়ার পরে Bangladesh এর ইকুয়েশনটা কিন্তু একটু ক্লোজ হয়ে যায়। এবং দশম ওভার পর্যন্ত যদি আমরা দেখি Mahmudullah রিয়াদ যখন ব্যাটিংয়ে আসেন এবং তখন Mahmudullah রিয়াদ যখন নূর আহমেদের বলে, যখন Bangladesh এর ইকুয়েশনটা এরকমটা দাঁড়ায় যে 19 বলে হচ্ছে 43 রান দরকার, তখনও কিন্তু ম্যাচটা অনেকটা ক্লোজ ছিল, Bangladesh এর সেই ইকুয়েশনটা কিন্তু চেস করতে পারতো। কিন্তু এরকম একটা সময় Mahmudullah র মতো একজন অভিজ্ঞ ক্রিকেটার, যাকে আমরা কুল ফিনিশার বলে জানি, সেরকম একজন অভিজ্ঞ ক্রিকেটার যাকে নিয়ে পুরো Bangladesh যার দিকে চেয়ে থাকে, সেই অভিজ্ঞ একজন ক্রিকেটার যখন নূর আহমেদের বলে 5টা ডট বল খেলে দশম ওভারে, আপনারা একটা জিনিস খেয়াল করেন, 5টা ডট বল খেলে এবং একটা বাউন্ডারি আমরা মাঠ দেখতে পাই। তো সেই জায়গায় Bangladesh ইকুয়েশনটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, 13 বলে 39 রান, ইকুয়েশনটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়, অনেক বেশি হার্ড হয়ে যায় Bangladesh এর জন্যে। এবং সেখানে Bangladesh ম্যাচটা থেকে অনেকটা বের হয়ে যায়। এবং Mahmudullah রিয়াদ, রিশাদ হোসেন যখন 11তম ওভারে বলে যখন পরপর 2টি উইকেট হারিয়ে বসে, তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা এমনটাই মনে হয়েছিল যেন তারা ম্যাচটা বের করে 12.1 বলে যে ইকুয়েশনটা সেটা যেন বের করে নিবে। কিন্তু তাদের অসময় যে এরকম ব্যাটিং অ্যাপ্রোচ, যখন আর এরকম ইকুয়েশনটা বের করা অসম্ভব, সেই সময় তাদের এরকম ব্যাটিং অ্যাপ্রোচ আসলেই পুরো মানে ম্যাচটা পরাজয়ের অন্যতম কারণ আমার মনে হয় এই 11তম ওভারটাতে Mahmudullah র আউট হয়ে যাওয়া, রিশাদ হোসেনের আউট হয়ে যাওয়া, পরপর দুই বলে দুইজন ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া, ম্যাচটা অনেকটা কঠিন অবস্থায় চলে যায়। যে ম্যাচটা 10 ওভারে Bangladesh এর সংগ্রহ ছিল 77 রান, সেই লাস্ট 10 ওভারে Bangladesh এর দরকার 60 বলে 36 রান। এরকম একটা ম্যাচ আমরা বের করে নিয়ে আসতে পারবো না, এরকম একটা ম্যাচ Bangladesh দল জিততে পারবে না আফগানিস্তানের বিপক্ষে, এটা আসলে কল্পনার মধ্যেও আসে না। তো এরকম একটা সিচুয়েশনে আমরা ম্যাচটা হেরে যাই। এবং সবচেয়ে অবাক করা যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে লিটন কুমার দাস ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত খেললেন, 49 বলে 54 রান করলেন, কিন্তু শেষের দিকে যখন 12 বলে 12, 13 বলে 13 এবং শেষ 9 বলে 9, তখন লিটন কুমার দাস যেভাবে নন স্ট্রাইক প্রান্তে তিনি যাচ্ছিলেন, স্ট্রাইক প্রান্তে বলারদের তিনি দায়িত্বটা দিচ্ছিলেন, তখনই লিটন কুমার দাস যে সেফ জোনে তিনি থাকতেছিলেন, তার ইনিংসটা নিয়ে কিন্তু অনেক সমালোচনার জায়গা তৈরি হয়েছে। তিনি কিন্তু উইকেটে হচ্ছে তিনি ফার্স্ট টু লাস্ট ছিলেন, তো সেখানে তার ম্যাচটা ফিনিশ করার দায়িত্বটা ছিল লিটন কুমার দাসের। তিনি একজন মানে যোগ্য একটা ব্যাটসম্যান, কিন্তু তিনি লোয়ার অর্ডার ব্যাটসম্যান বলারদের যেভাবে তিনি হচ্ছে স্ট্রাইক প্রান্তে ঠেলে দিচ্ছিলেন, তিনি যখন ওই সময়ে ওই ইকুয়েশনে যখন তিনি বিগ শট হচ্ছে নিচ্ছিলেন না, তো ম্যাচটা তখনই লিটন কুমার দাসের ওই ইনিংসটা, ব্যাটিং ইনিংসটা অনেকটা প্রশ্নের জায়গা তৈরি করে এবং Bangladesh শেষমেশ ম্যাচটা 8 রানে হেরে যায়। Bangladesh কি ভবিষ্যৎ ক্রিকেটের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।